কোন জিনিস জলে দিলেও ভেজে না? এ তামা, বি পিতল, সি কাচ। সঠিক উত্তরটি হলো সি কাচ। কোন প্রাণী চোখ বন্ধ করেও দেখতে পায়? এ শিয়াল, বি ইঁদুর, সি উট। সঠিক উত্তরটি হলো সি উট। কোন প্রাণী দিনের বেলায় চোখে দেখতে পায় না? এ শিয়াল, বি ইঁদুর, সি পেঁচা। সঠিক উত্তরটি হলো সি পেঁচা। সাপের গায়ে কি দিলে সঙ্গে সঙ্গে চলে যায়? A diesel, B kerosene, C phenyl. সঠিক উত্তরটি হলো সি ফিনাইল। কোন দেশে মৃত ব্যক্তির বিয়ে দেওয়া হয়? A Japan, B Bhutan, C চীন। সঠিক উত্তরটি হলো সি চীন। কোন প্রাণী নাক দিয়ে জল খায়? এ জিরাফ, বি ঘোড়া, সি হাতি। সঠিক উত্তরটি হলো সি হাতি। উড়ন্ত সাপ কোন দেশে দেখতে পাওয়া যায়? A Bhutan, B Bangladesh, C চীন। সঠিক উত্তরটি হলো সি চীন। কোন প্রাণীর শ্রবণ শক্তি নেই? এ মাছ, বি কুমির, সি সাপ। সঠিক উত্তরটি হলো সি সাপ। কোন পাখি এক চোখ দিয়ে দেখে? এ টিয়া পাখি, বি কাক, সি পেঁচা। সঠিক উত্তরটি হলো বি কাক। শীতকালে কি খেলে শরীর গরম থাকে? এ আদা, বি মধু, সি মূলা। সঠিক উত্তরটি হলো তিনটেই। আদা, মধু, মূলা তিনটেই খেলে শরীর গরম থাকে। কোথায় প্রথম সূর্য ওঠে? A Bharat, B New Zealand, C Nepal.
সঠিক উত্তরটি হল বি নিউজিল্যান্ড। কোন দেশকে পৃথিবীর স্বর্গ বলা হয়? A Mexico, B Russia, C Indonesia. সঠিক উত্তরটি হল সি ইন্দোনেশিয়া। কিসের জুস খেলে চুলকানির সমস্যা ভালো হয়ে যায়? এ কমলার জুস, বি অ্যালোভেরার জুস, সি লেবুর জুস। সঠিক উত্তরটি হল বি অ্যালোভেরার জুস। দীর্ঘদিন প্রস্রাবের সমস্যা থাকলে কি খেলে দ্রুত ভালো হয়ে যায়? এ দারুচিনি, বি এলাচ, সি লবঙ্গ। সঠিক উত্তরটি হল বি এলাচ। ভয় পেলে শরীরে কোন অঙ্গের ক্ষতি হয়? A brain, B heart, C kidney. সঠিক উত্তরটি হল সি কিডনি। সিলিন্ডারের ভিতরের গ্যাস কোন অবস্থায় থাকে? এ কঠিন, বি তরল, সি গ্যাসীয়। সঠিক উত্তরটি হল বি তরল। আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না।